নমস্কার বন্ধুরা, welcome to Indrani's kitchen. আমি ইন্দ্রাণী, আর আজকে ফুলকপি এবং আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপি শেয়ার করছি। সাথেই থাকছে একটা স্পেশাল মশলা। এই মশলাটা ব্যবহার করলে আপনার ফুলকপি আলুর নিরামিষ সবজি থেকে শুরু করে যে কোনো সবজি ফুলকপি আলু দিয়ে বানানো যে কোনো রেসিপির টেস্ট এবং গন্ধ কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। তো আজকে আমি মাছ দিয়ে ফুলকপি আলুর এই সবজিটা করে দেখাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু একই রকম পদ্ধতিতে নিরামিষভাবেও ফুলকপি আলুর রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আজকে রুই মাছ দিয়ে ফুলকপি আলুর সবজি বানাচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের মাছ কিন্তু ব্যবহার করতে পারবেন। বড় সাইজের মাছটা হলেই হবে। একটু বড় সাইজের মাছ নিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, আর তাতে ম্যারিনেট করে নেব প্রথমেই নুন এবং হলুদ দিয়ে। আর হলুদ এবং নুনের সাথে অবশ্যই একটু কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার করতে হবে, এতে করে মাছের যে কালারটা সেটা কিন্তু খুবই ভালো আসবে। হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। মাছটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দিলাম। আর এদিকে একটা কড়াই প্রথমে খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি, আর তারপরে সর্ষের তেল অ্যাড করে দিয়ে তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটাকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে মাছ অ্যাড করে দিচ্ছি। তো মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি, আর তারপরে এখানে মাছগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। একটু বেশি করে তেলে এর মধ্যে যদি মাছটাকে ভাজা যায় তাহলে কিন্তু মাছের টেস্টটা বেশি ভালো আসে। তো সেই কারণে একটু বেশি পরিমাণ তেলের মধ্যে মাছটাকে ভাজতে চেষ্টা করতে হবে। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটাও ভালোভাবে ভেজে নেব। প্রতিদিনই আমরা মাছ রান্না করে থাকি। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালি মানে কিন্তু মাছ প্রচণ্ডভাবে পছন্দ করি। তো মাছ ছাড়াই কিন্তু আমাদের একটা দিনও চলে না। আর সেই কারণে কিন্তু আজকে আমি আপনাদের জন্য মাছের এই রেসিপিটা নিয়ে এসেছি। আর এখন যেহেতু ফুলকপির সিজন, প্রচুর পরিমাণে বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে। আর আলু দিয়ে ফুলকপির এরকম একটা রেসিপি অবশ্যই কিন্তু তার সাথে একটা স্পেশাল মশলা ব্যবহার করতেই হবে, তবেই কিন্তু আপনার সাধারণ ফুলকপি আলুর রেসিপিটা অসাধারণ হয়ে উঠবে। তো বন্ধুরা, সম্পূর্ণটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এখানে আমি ফুলকপি এবং আলু নিয়েছি, দুটোই কিন্তু কেটে নিয়েছি। ফুলকপিটা একটু বড় বড় সাইজ করে কেটেছি আর এদিকে আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপিকে পুরোটাই নিয়েছি আর এখানে দুটো মতো আলু কিন্তু ব্যবহার করেছি। তো ফুলকপি এবং আলুর পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতোই নিয়ে নেবেন। এবার আমি চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। যে কড়াইতে আমি মাছটা ভেজেছিলাম সেই অবশিষ্ট তেলের মধ্যে বাকি আরেকটু তেল আমি অ্যাড করে দেব এবং তাতেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে অ্যাড করে দিয়েছি। আর ফুলকপিটাকে প্রথমে একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। ফুলকপি যখন একটু হালকা করে নাড়াচাড়া করা হয়ে যাবে তারপরেই আমি এতে আলুগুলোকেও অ্যাড করে দেব। ফুলকপি এবং আলু দুটোকেই আমি একই সাথে কিন্তু ভেজে নেব। যেহেতু মাছের ঝোলের রেসিপি আমি আজকে বানাচ্ছি সে কারণে ফুলকপি এবং আলু একটু ভেজে দিলে রেসিপিটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সেই কারণে কিন্তু অবশ্যই ফুলকপি এবং আলুটাকে আগে একটু ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই এতে নুন এবং হলুদের ব্যবহার করতে হবে। তো প্রথমে নুনটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নুনটা খুব ভালোভাবে সবজিগুলোর মধ্যে প্রবেশ করে। নুনটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আমি হলুদটা দিচ্ছি। হলুদ যদি আগেই দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি পুড়ে যায়, এই কারণে হলুদের ব্যবহারটা একটু পরে করছি। তো এবার নুন এবং হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপি এবং আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়কড়ে করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমরা যেহেতু এটা ঝোলের রেসিপির জন্য বানাচ্ছি সে কারণে কিন্তু কড়কড়ে করে ভাজার প্রয়োজন নেই। মোটামুটি একটু হালকা কালার পরিবর্তন হলে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার আমরা একটা মশলা বানিয়ে নেব, আর তার জন্য নিয়েছি টমেটো, আদা এবং কাঁচা লঙ্কা। তো একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে প্রথমে আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি অর্ধেকটা টমেটো, একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা আমি দিয়েছি, আর টমেটোটাকে একটু ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে তিনটে পরিমাণ কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তবে কাঁচা লঙ্কার ভাগটা একদম নিজেরা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিতে পারেন। তো সুন্দর করে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এটা আমি মিক্সিং বোলের মধ্যেই রেখে দিচ্ছি। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইতে সামান্য একটু তেল অ্যাড করে দিয়েছি। তো তেলটা অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি প্রথমে দিয়েছি গোটা সাদা জিরে, সাদা গোটা জিরে হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়েছি। তো জিরেটা একটু হালকা করে ভেজে নেব এবং তারপরে আমি গরম মশলা ফোড়নে দিচ্ছি। তো দারচিনি, এলাচ এবং লবঙ্গ এই গরম মশলার মধ্যে কিন্তু ছিল। একটা প্যাকেটে যতটা গরম মশলা থাকে দশ টাকার একটা প্যাকেটে, ততটার পুরোটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নের অবশ্যই কিন্তু দুটো শুকনো লঙ্কা ব্যবহার করতে হবে, এতে করে রেসিপিটার টেস্ট এবং সুগন্ধ কিন্তু বেশি পরিমাত্রায় পাওয়া যাবে। তো আমি দুটো শুকনো লঙ্কা দেওয়ার পরে হালকা একটু ফ্রাই করে নিয়েছি এবং তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। একটা ছোটো টমে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা পুরোটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের কালার পরিবর্তন হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন কালারের হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা মশলাটাকে অ্যাড করে দেওয়া হলো। এখানে আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো বাটা, যেটা আমি মিক্সিং বোলের মধ্যে বেটে রেখেছিলাম, এক্ষুনি দেখাচ্ছিলাম, সেই বাটা মশলাটাই কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু জলটা একটু টানিয়ে নেব, তারপরে এতে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। তো প্রথমে দেখুন জলটা টেনে গেছে, টমেটোর যে জলটা বা আদার যে জলটা সেটা টেনে যাওয়ার পরে এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো বা জিরা পাউডার, ধনিয়া powder one four table spoon মতো। এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলোই কিন্তু ওয়ান ফোর টেবিল স্পুন মতো ব্যবহার করা হচ্ছে। দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লাল চিলি পাউডার এবং সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে থাকতে হবে। মশলাটা কষানোর সময় অবশ্যই সামান্য একটু জলের ছেটা দিয়ে দিয়ে কষাতে থাকতে হবে, এতে করে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে না পুড়েই কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এবার আমি আলু এবং ফুলকপিগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলু এবং ফুলকপি দিয়ে মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আলু ফুলকপি দিয়ে মশলাটা যখন ভালোভাবে নাড়াচাড়া করব তখনও সামান্য একটু একটু করে জল প্রয়োজন মতো দিলে জিনিসটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। তো এখানে আমি একটুখানি মটরশুঁটি ব্যবহার করছি। আমার এটা কিন্তু ফ্রিজ আপ করা ছিল, আগের বছরের ফ্রিজে ছিল, সেই ফ্রিজ যে মটরশুঁটি সেটা কিন্তু ব্যবহার করছি। তবে কারো কাছে যদি অ্যাভেলেবেল না থাকে এই মটরশুঁটিটা, তার কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, না দিলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। যেহেতু ফুলকপি আলুর তরকারি, তার জন্য কিন্তু মটরশুঁটিটা খুব সুন্দরভাবে এর সাথে ম্যাচিং হয়, যার জন্য কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। এই পর্যায়ে এসে আমি এতে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। একদমই নর্মাল টেম্পারেচারের জল এখানে অ্যাড করা হয়েছে, প্রায় দু গ্লাস মতো জল আমি দিয়ে দিয়েছি। যেহেতু মাছের ঝোলের রেসিপি সে কারণে জলটা একটু বেশি করে দিতে হবে। তো এবার আমি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। ঝোলটা দেখুন ফুটে উঠেছে, তারপরে গিয়ে কিন্তু মাছগুলোকে অ্যাড করতে হবে। মাছগুলোকে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা চাপা দিয়ে এই এই জিনিসটাকে কুক করব প্রায় সাত থেকে আট মিনিট ধরে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি যতক্ষণ না ফুলকপি আলু সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু কুক করতে থাকতে থাকতে হবে। তো দেখুন আমি ঢাকনা প্রায় সাত আট মিনিট পরে খুলে দেখাচ্ছি, ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে আর এখানে ফুলকপি এবং আলুও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি ভাজা মশলাটা ব্যবহার করলাম। এখানে এখানে এই মশলাগুলোকে আমি কিন্তু রোস্ট করে নিয়ে তারপরে বেটে নিয়েছি। এই প্রসেসগুলো একটু স্কিপ হয়ে গেছে, তো কাইন্ডলি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। গুঁড়ো তৈরি করে সেই গুঁড়োটাকে কিন্তু আমি এখানে এক চামচ মতো ব্যবহার করেছি। তো অবশ্যই কিন্তু ফুলকপি আলুর তরকারিতে স্পেশাল মশলাটা ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনার ফুলকপি আলুর রেসিপির অসাধারণ টেস্ট আসবে। তো বন্ধুরা, ওই জায়গাটা একটু স্কিপ হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা চাইলে আমি কিন্তু ওই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটা আপনারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এখানে কিন্তু গরম মশলা ব্যবহার করার আর প্রয়োজন নেই, যেহেতু ভাজা মশলার মধ্যে কিন্তু গরম মশলা রয়েছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি এবং গরম গরম ভাতের সাথে এটা কিন্তু পরিবেশন করেছিলাম। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।